আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে ম্যাগি দিয়ে আপনাদের একটু অন্যরকম পদ্ধতিতে ইউনিক টেস্টি মুচমুচে খাস্তা সিংড়া তৈরি করে দেখাবো। এত মজা হয় খেতে, একবার বানিয়ে খাবেন আবার বানাতে ইচ্ছা করবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটি বাটি। বাটির ভিতরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ আটা। আমি এখানে দু বাটি আটা নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু লবণ। আর দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা দিলে এখানে আটাটা অনেক সফট হয়। এখন এটা ভালো করে মিশিয়ে নিব আটার সাথে। এখন আমার এটা আটার সাথে ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব নর্মাল টেম্পারেচারের পানি। পানিটা দিয়ে আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এটা তৈরি করে নিচ্ছি। এখন সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন এটা ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। আমি এখন সিঙ্গারার জন্য একটা পুর তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দেব কিছুটা রসুন কুচি। রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে একটা দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। পানিটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। পানিটায় যখন বলক চলে আসবে তখনই এর ভিতরে অ্যাড করে দেব ম্যাগি। আমি এখানে একটা ম্যাগি ব্যবহার করছি, আপনারা এখানে দু তিনটা ম্যাগি দিতে পারেন। এখন একটু সামান্য নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকনাটা উঠিয়ে এখন নেড়ে চেড়ে নিব। এই পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা আমি রান্না করে নিব। এখন পানিটা শুকিয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দেব সেই নুডলসের মশলাটা। নুডলসের মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন প্রতিটা নুডলসের গায়ে মশলাটা ভালো করে মিশে যায়। এটা আমার এখন ভালো করে মিশানো হয়ে গেছে। এখন একটা ডিম দিয়ে দিব। তার জন্য এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার পরে এখানে সামান্য একটু লবণ ছিটিয়ে দিব।
এখন এটা ভালো করে মিশিয়ে নিব। এখন সুন্দর করে এটা মিশানো হয়ে গেছে। এখন নুডলসের সাথে এটা সুন্দর করে ভেজে নিতে হবে। সুন্দর করে আমার এটা ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর টেস্টি হবে। এখন এটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখানে যে ডোটা তৈরি করে নিয়েছিলাম, দেখেন এটা কত সুন্দর সফট হয়েছে। এখন এটা আমি দুভাগে ভাগ করে নেব। এটা এখন আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। এখন এটা সুন্দর করে হাতের তালু দিয়ে গোল করে নেব। দুইটা দুইটো ডো আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখন এটা সুন্দর করে বেলে নিব। তার জন্য এখানে একটু ময়দা ছিটিয়ে সুন্দর করে নিয়েছি। এখন এটা একটা রুটির মতন করে বেলে নিব। এটা রুটির মতন বেলে নিয়েছি, কিন্তু রুটির চেয়ে একটু বড় করে বেলেছি আমি। এখন এটা একটা ছুরি দিয়ে চার খণ্ড করে নিব। দেখুন, এটা আমি চার খণ্ড করে নিয়েছি। এখন যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এর ভিতরে এক এক করে দিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে আমি নুডলসটা এক দিয়ে দিচ্ছি। এখন দেখিয়ে দেব এটা কেমন করে আমি বানিয়ে নিয়েছিলাম। এখন সুন্দর করে চারিপাশে পানি দিয়ে এভাবে আটকিয়ে দিব, তা না হলে কিন্তু এটা ভালো করে সেট হবে না। এখন সুন্দর করে এটা দুপাশে উঠে হাত দিয়ে একটু টিপে টিপে এটা মুড়ে নিতে হবে। এখন যে পাশটা বাকি আছে এটা সুন্দর করে ওর উপরে উঠিয়ে দিচ্ছি। দেখুন, সুন্দর করে একটা সিঙ্গারা তৈরি করা হয়ে গিয়েছে। আমি প্রতিটা সিঙ্গারা এভাবে তৈরি করে নিব। আমার সিঙ্গারাগুলো তৈরি করা হয়ে গেছে। আমি আর একটা ভাবে আপনাদের সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। এখানে সব কয়টা দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে হাত দিয়ে টিপে টিপে এটা লাগিয়ে দিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে এভাবে আপনারা ডিজাইন করে নিতে পারেন, তাহলে এটা দেখতে অনেক সুন্দর হবে। সিঙ্গারাগুলো সব তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলের ভিতর এখন এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দিব। এভাবে যদি একবার সিঙ্গারা বানিয়ে খান তাহলে আপনারা এটা বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এখন এগুলা আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। আপনারা কিন্তু এটা সকাল বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। এটা এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত ভালো করে ভাজা না হয়। আপনারা দেখে বুঝতে পারছেন এর উপরে একটা সুন্দর কালার চলে আসছে। এভাবে আমি প্রতিটা সিঙ্গারা ভেজে নেব।
সিঙ্গারাগুলো হালকা ব্রাউন কালার চলে আসছে। এখন এই সিঙ্গারাগুলো আমি নামিয়ে নেব। সিঙ্গারাগুলো কিন্তু অনেক সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই সিঙ্গারাগুলো আমি আর ভাজবো না, এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো এটা কেমন হয়েছে। আপনারা এই সিঙ্গারাগুলো কিন্তু বিকেলে চায়ের আড্ডায়ও খেতে পারেন বা অতিথি আপ্যায়নেও দিতে পারেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।